পুজোর আগে ফল ও ফুলের চারা বিতরণ করলেন পুষ্পপ্রেমীরা শিলিগুড়িতে। শরতের আগমন, কাশফুলের শোভা, পুজোর ঢাক পড়ে গেছে এবং চারিদিকে আরম্ভ হয়েছে সাজো সাজো রব। সেই মুহূর্তে শিলিগুড়ির পুষ্পপ্রেমীরা বিতরণ করলেন নতুন প্রজন্মের মধ্যে দায়িত্বশীল গাছ লাগানোর অভিযান নিয়ে অরণ্য উৎসব পালিত হলো শিলিগুড়িতে মহালয়ার আগে। শিলিগুড়ি থেকে Arun Kumar এর বিশেষ রিপোর্ট।
উপলক্ষে আজকে এই অঞ্চলে প্রচুর পরিমাণে গাছ, বিভিন্ন রকম ফলের গাছ আজকে বিতরণ করা হলো সম্পূর্ণ বিনামূল্যে। আরও গাছ আমরা বিতরণ করব এই আমাদের পার্কের জায়গা থেকে, দার্জিলিং মোড়ে যেটা অবস্থিত শিলিগুড়ি হর্টিকালচার পার্ক। এবং এই বছর আমরা অনেক গাছ অলরেডি সেবক করে লাগিয়ে দিয়েছি, তিন হাজার গাছ সব ফলের গাছ দিলাম। প্রত্যেকে উৎসাহিত হয়ে এই গাছগুলো নিল। এরপরে আমাদের শারদ সম্মান আছে, আমরা শারদ সম্মান নিয়ে প্রস্তুতি নিচ্ছি। তারপরে আমাদের ফুল মেলা আছে, যেটা আমাদের বড় উৎসব, সেটা আগামী ফেব্রুয়ারি হবে। আমরা বিস্তারিত সব কিছুই জানাবো।
আজকে আমরা হর্টিকালচার সোসাইটির থেকে আমরা এখান থেকে যে পূজা উপলক্ষে আমরা গাছটাও পূজা যেভাবে গাছ যেভাবে বাড়ে ওভাবে পূজাটাও এই বছরের বাড়ুক বলে আমরা আজকে শুরুয়াত করলাম।
আমলকি গাছ।
হ্যাঁ,
আর কি বলবো, ভালো লাগলো বেশ।
কেমন লাগলো পেয়ে? কি করবে গাছটা?
গাছটা এখন আমরা রোপণ করব। এগুলো আমলকি হবে
কোথায় লাগাবে?
মাটিতে, বাড়ি।
দিয়ে
আমলকি গাছ লাগাবো, গাছ লাগালে হাওয়া পাওয়া বাতাস পাওয়া যাবে।
বনাঞ্চল উৎসব আমাদের আগেই শুরু হয়ে গেছিলো। শিলিগুড়ির শহরের বিভিন্ন জায়গায় আমাদের সোসাইটির পক্ষ থেকে গাছ লাগানো হয়েছিল। আজকে আমরা মহালয়ের আগের দিন মানুষকে উৎসাহিত করার জন্য এবং সজাগ করার জন্য, পরিবেশকে সজাগ করার জন্যে আমরা আজকে এখান থেকে শিশুদের মাধ্যমে গাছ আমরা বিতরণ করছি।
পুজো আসতে আর বেশি দিন নেই, পুজোর ঘন্টা পড়ে গেছে, বিশেষ করে বাজনাও বেজে গেছে। আর কয়েকদিন পরেই রাত পোহালে মহালয়া। মহালয়া পূর্ণ লগ্নে শিলিগুড়ি হর্টিকালচার সোসাইটির তরফ থেকে বিনামূল্যে ফলের গাছ, ফুলের গাছের চারা বিতরণ করা হলো স্থানীয় মানুষের কাছে। দার্জিলিং মোড় এবং তার আশপাশে যে সমস্ত রয়েছে ছোট বড় ছেলে মেয়ে নাগরিক, তাদেরকে এই গাছ বিতরণ করা হলো এবং এটা চলবে এদের আগামী অরণ্য উৎসব উপলক্ষে তাদের কার্যসূচি অনুসারে। সঙ্গে থাকুন, ফিরে আসছি একটু পরেই।